একজন ব্যক্তি আবার উম্মাহ কিভাবে হয়? ইব্রাহিম আলাইহিস সালাম যদিও একটা ব্যক্তি ছিলেন, কিন্তু ওনার ভিতরে একটা উম্মার শক্তি ছিল। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি যদিও ব্যক্তি ছিলেন, আর উনি স্বভাবত সাংগঠনিক কাজে ততটা বেশি আগ্রহী ছিলেন না, কিন্তু মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির ভিতরে আমরা দেখেছি সেই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির সেই শক্তি, যে তিনি এক ব্যক্তি হাজারো সংগঠকের চেয়ে, হাজারো সংগঠনের চেয়ে বেশি শক্তিশালী ছিলেন, ঠিক কিনা বলেন? এই জন্য দেখেছি বাংলাদেশে যখনই কোনো বাতিল মাথা চাড়া দিয়েছে ওনার শোনার সময় বাংলাদেশের ওলামায়ে কেরাম তখন নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকতে পারছে এই আশা যে আমিনী আছে, আমিনী জবাব দিবে। আর আমিনী রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে যখনই কোনো বাতিল ইসলাম বিরোধী কোনো শক্তি মাথাচাড়া দিয়েছে, তিনি ওনার জীবনের তোয়াক্কা না করে, ওনার পারিবারিক এবং ব্যক্তি এগুলো তোয়াক্কা না করে ইসলামের শক্তি, ইমানের শক্তিতে বলীয়ান হয়ে তিনি সকল বাতিলের বিরুদ্ধে উনি আজীবন লড়াই করে গিয়েছেন। উনি একজন আপোষহীন নেতা ছিলেন। আমি আজকে বলবো, বারবার বলা আমরা বলতেছি, আমিনী সাহেব রহমাতুল্লাহ আলাইহির মতো আমরাও হব, কিন্তু আমিনী রহমাতুল্লাহ আলাইহি উনি তো ছিলেন সে রুহবানুল লাইল ফুরসানুন নাহার। তো আমাদেরকেও যদি সেই ফুরসানুন নাহার আমাদের হুমকি দিয়ে তখনই কাজে আসবে। এখনো আমাদের দেশে অনেকে হুমকি দেয়, গর্জন দেয়, কিন্তু সেই গর্জন আমিনীর গর্জনের মতন কাজে আসে না। আমিনীর গর্জনের মতো এখনো হুঙ্কার কাজে আসবে। যদি আমিনী যেমন ভাবে নাকি রুহবানুল লাইল ছিলেন, আমরাও যদি সেভাবে রুহবানুল লাইল হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মুফতি আমিনের এই গুণ রুহবানুল লাইল ফুরসানুন নাহার হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য।